গুড মর্নিং বন্ধুরা, এই ভোর হলো, পাখির কুজনে ঘুম ভাঙলো, আর পাশের বাড়ির মোরগের ককর ককর শব্দতে একদম ঘুম ছুটে গেল। আর উঠেই শুরু হয়ে গেল ঠাকুরকে নমস্কার করে আজকে সকালের কাজ শুরু করে দিলাম। আর নতুন ভিডিও স্টার্ট করলাম বন্ধুরা। নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা জানিয়ে এখন 7:30 প্রায় বাজে, আর আমি মোটামুটি সামনের ঘরটা গুছিয়ে বিছানা কাঁথা গুছিয়ে রাখছি। আর বরমশাইকে একটু একটু দেখতে পাচ্ছ ওই পাশের শুভজিতের ঘর গোছানো এবং ঝাড় দেওয়া, রান্নাঘর ঝাড় দেওয়া সব হয়ে গেল। আমি জলের খালি বোতলগুলো গুছিয়ে নিলাম, আর একটু একটু জল খেয়ে খেয়ে রেখে দেয় সবাই, সেই জলগুলো একটা বোতলে ঢেলে ঢেলে ব্যাগ ভরে রাখলাম। কারণ শুভজিৎ যখন জল আনতে যায়, দেখতেই পেয়েছো দুই সাইকেলের হ্যান্ডেলে দুই ব্যাগ নিয়ে যায়, তো ব্যাগগুলো আমি গুছিয়ে রাখলাম, তাতে ওদের সুবিধা হবে। বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো নতুন বন্ধুরা। আর পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। জানি না ভালো লাগাতে পারবো কি না, নিজের ভেবে একটু ভিডিওটা সম্পূর্ণ দেখো, একটা অনুরোধ রাখলাম বন্ধুরা। তো দেখো আমি একদম নিয়ে সমস্তটা গুছিয়ে নিলাম, আর আমি প্রতিদিন এভাবেই গুছাই। 7:30টার থেকে একটু বাজলো বেশি, আর বরমশাই ও পাশের ঘর গুছিয়ে গাছিয়ে এই পাশের ঘরে চলে আসলো। ফাইনালি ঘর ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমি রান্নাঘরে চলে আসলাম গরম জল বসাতে। কেন বলো তো, সেই যে কালকে মশলা দিয়ে ছড়িয়ে ছিটিয়ে রাখা হয়েছিল বিছানার চাদরগুলো, সেইগুলো আজকে ধুতে হবে। দুটো বালতি নিয়ে একটা ঘর মোছার জল রেখে এলাম, আর একটা বালতি নিয়ে এখন কলের দিকে চলে যাব। কারণ ওই জিনিসগুলো এখন না ধুলে শুভজিতের বাবা মোজা পরে ফেললে আর আমাকে সাহায্য করতে পারবে না, আর এই সুযোগটাই আমাকে কাজে লাগাতে হবে। ঝোপ বুঝে কোপ দেওয়াটা আমার প্রথম থেকেই অভ্যাস, আর সেই অভ্যাসটা আজকেও লাগিয়ে দিলাম কাজে। তো ঝাড় দেওয়া সব কমপ্লিট হয়ে যাচ্ছে, সামনের এটুকু দেবে, তার আগে আমি পা মোছার ঝুলি ঝাড়াগুলো সব রাস্তায় নিয়ে চলে গেলাম, ধুলো ঝেড়ে নিয়ে চলে আসবো বলে। আর শুভজিতের বাবা খাটের তলা টলা সব ঝাড় দিয়ে দিচ্ছে। এখন এই সামনেটা আসলে মোটামুটি বাসি কাজ কমপ্লিট হয়ে যাবে। আর ততক্ষণে আমি চলে যাব সেখানে, যে গরম জল করেছি সেই বিছানার চাদর, লঙ্কা তো রয়েছে, তাতে ভয়, এত সাত সকালে যদি লঙ্কা আদা রসুন পেঁয়াজের গন্ধের জিনিসপত্র ধরি তাহলে তো একটু ভয় লাগে, তবুও সেই কাজ আমাকে এখন করতেই হবে।
তো চলো ফাইনালি ঘরটা মুছে নিই। একে একে সব কাজ না সেরে নিলে তো আর হবে না। সব কাজগুলো টুকটাক করে গুছিয়ে গাছিয়ে নিতে নিতেই দেখবে আমার ঠিক চলে আসবে ডিউটি যাওয়ার সময়টা। এটা আমার প্রতিদিনের অভ্যাস। আর এই কাজ এমন একটা সময়ের মধ্যে সারি না যে শুভজিৎও স্কুলে যাবে আর আমার সমস্ত কাজও গোছানো হয়ে যাবে। এটাই প্রতিদিন হয়। তো চলো লাঠি বাবাজির জয় বলে লেগে পড়ি। ঘর তো এই কত বড় তোমরা জানো, পায়রার খোপ। আর এই পায়রার খোপ মুছতে আমার কষ্ট হয় না। আর এই বিদেশি লাঠি তো তোমরা কদিন ধরে দেখছো, পাল্টাবো পাল্টাবো করছি, আর পাল্টানো আর হচ্ছে না। এবার আর না পাল্টিয়ে উপায় নেই। এখন বৃষ্টির জল লেগে লেগে পুরো ফেস্টো ফেস্টো হয়ে গেছে, ওটাকে এখন বদলাতেই হবে বন্ধুরা। তো চলো দুই ঘরের ওইদিকে শুভজিতের ঘর মুছে এসেছি, আর সাইকেল রাখার ওই জায়গাগুলো মোছা কমপ্লিট হয়ে গেল। এবার সামনেটুকু মুছে নিয়েই অন্য কাজে চলে যাই। তো চলো তোমরা দেখতে থাকো বন্ধুরা।
তো বন্ধুরা, এতক্ষণ পর কলপারে আসলাম, এবার স্নানের দিকে যেতে হবে। তারপরেও বেশ কতগুলো কাজ রয়েছে, বাইরের ঘরের ঠাকুরের বাসন ধোয়া সমস্ত কাজ সেরে কলপারে আসলাম, স্নান করব। কিন্তু কালকে ওই যে মশলা ছুটে গেছিলো সেই ধোয়া বিছনার চাদর দেখো, এই দেখো, এই যে বিছনার চাদর। আর কালকে যেটা পাল্টিয়েছিলাম এই যে, এই দেখো, এই বিছনার চাদর মশলার গন্ধ, লঙ্কা পেঁয়াজ রসুনের গন্ধ বেরোচ্ছে, ওইগুলো ধোবো। আর কলপারে বাসন রয়েছে, এই দুটো ধুলেই মোটামুটি স্নান সেরে বেরিয়ে যাবো। আর তোমরা তো জানোই যে সকাল সকাল আমি কাজটা কেন সারি, আমাকে বেরোতে হয় তো সেই জন্য প্রতিদিন একরকম নিয়মে ভিডিও স্টার্ট করি। তো নতুন ভিডিও তো স্টার্ট অনেক আগেই করে দিয়েছি, তোমাদের অনেক ভালোবাসা, স্বাগত। আশা করছি আমরা তো ভালো আছি, তোমরা দেখতেই পাচ্ছ, আর আশা করছি তোমরাও ভালো আছো। তো চলো সেই বিছানার চাদরটা ধুয়ে দিই, স্নান করে নিই। আজকে একটু বেশি দেরি হয়ে গেল স্নান করতে, 8:30 বেজে গেছে প্রায়। তাড়াহুড়ো করে রান্না করতে পারবো না, ওরাও স্কুলে যাবে। তো দেখি কী দেবো, চলো সঙ্গে থেকো। ওই জামা কাপড় মেলার যে বাঁশ টাসগুলো ছিল না দড়ির সঙ্গে বাঁধা, তো সেই বাঁশ খুলে গেছিলো, বরমশাই সেই বাঁশ আবার শাবল দিয়ে খুঁড়ে পুঁতে দিয়ে আসলো, সেই কারণে একটু দেরিটা হয়ে গেল। আর দুজন একসঙ্গে সমান তালে চাবি ঘুরিয়ে দিই আর লাট্টুর মতো ঘুরতে থাকি। আর এখন শেষ জায়গায় এসে দাঁড়িয়েছি, এবার স্নানটা করে নিই, চলো পরে কথা বলবো।
9:30 বাজে আর দুখানা ডিম নিয়ে হাঁপাতে হাঁপাতে রান্নাঘরে চলে আসলাম। মাথা আঁচড়ানো মকা পেলাম না, প্রচুর ধোয়া কাচা করেছি, সব বরমশাইয়ের আমি মেলে দিয়ে আসলাম। আর ডিম সেদ্ধটা দেবো তো বসাবো। আর ছেলেরা স্কুলে যাবে, তাদের ভাত রেডি করতে হবে, বিরাট ঝামেলা, সেজন্য তাড়াহুড়ো করে চলে আসলাম। সব কাজ হয়ে গেছে, আর শুধু সকালের খাবারটা দিতে পারলে হয়। আর জিৎ এসেই চা বসিয়ে দিল, ওরা সবাই চা খাচ্ছে, আর সেই সুযোগে আমি এই সদ্ব্যবহারটা করতে আসলাম, নাহলে বরমশাইকে আর ডিম খাওয়ানো যাবে না, কালকে একটা দিতে পারিনি। চলো ডিমটা সিদ্ধ দিয়ে দিই।
ডিম সেদ্ধ দিয়েই চলে আসলাম আমি রান্নাঘর, এই হের বড় ঘরে চা খেতে। চা গরম আছে তো বাবু? চা বিস্কুট আগে খাওয়া, তারপরে মাছে মাথা আঁচড়ানো। বড্ড খিদে পেয়ে গেছে, এত বেজে গেছে এখন কিছুই খাইনি। তোমরা তো জানোই যে চা না খেলে আমার মোটে চলে না। চা করেছে, আমি বিছনার চাদর টাদর মেলছি, ছেলেরা বকছে যে তাড়াতাড়ি চা খেয়ে যাও, চা খেয়ে যাও। কাজ থাকলে আর তখন ইচ্ছে করে না। চলো চা খেয়ে নি। আর ডিম সেদ্ধর সঙ্গে খুদও বসিয়ে দিলাম, মিষ্টি কুমড়ো সিদ্ধ, আলু সিদ্ধ আর খুদ। তাড়াতাড়ি হয়ে যাবে, ছেলেরা খেয়ে স্কুলে চলে যেতে পারবে। তো বন্ধুরা ফাইনালি রান্নাঘরে ঢুকে পড়েই দেখো বসে পড়েছি। কুমড়ো আর আলু, কাঁচা লঙ্কা সেদ্ধ, খুদ, বরমশাই একটু 3 টুকরো দেখো ডিম দিয়েছে, ডিম ভাজা, শুকনো লঙ্কা, কাঁচা পেঁয়াজ, এই যে খাওয়া চলছে। 4টে থালা, চারজন চারদিকে। তার মধ্যে শুভ একটা কমেন্ট ফুসফুস করে বলেছে, খুদ আমি খুব ভালো খাই আর আজকে খুব সুন্দর রান্না হয়েছে। তো চলো, এত তাড়াহুড়ো করে রান্না কিন্তু বৃথা গেছে। দুই ভাইয়ের একজনও স্কুলে যাবে না, আর বরমশাই একটু ছোট ননদের বাড়িতে যাবে বামুনগাছিতে।
লেগে তা কি করবো?
তো আমিও খুদ ভালো খাই না জানো তো বন্ধুরা, মানে আগে খুদ শুনলেই কি যেন একটা বাজে মনে হতো যে খুদ কারা খায়। এখন এই বাড়ি এসে আমিও খুদ খাওয়া সেই শিখে গেছি। এই দেখো শুকনো লঙ্কা। আর এখন ডিউটি যাব, এসে রান্না করবো। ওরা দুই ভাই স্কুলে যাচ্ছে না, তো আসতে তো সেই 3টে 3:30 বাজবে। আজকে আবার পঞ্চায়েত থেকে কালকে এক গাদা কাজ দিয়ে দিয়েছে। তারপরে এসে কি রান্না করি, সেদ্ধ ভাত করি না কি করি, এসে করব। এখন তো জুতজাত করে খেয়ে যাই। ওরা স্কুলে গেলে আর চিন্তা থাকতো না। যদিও আলু সেদ্ধটা একটু পেঁয়াজ মাখা দিতে হতো, পেঁয়াজ মাখা দেওয়া হয়নি তো সেজন্য হয়তো বা ভালো হয়নি। আমতেল নিতে হতো,
আমি তো ঘি নিতে হতো, নিচ্ছি না।
আমতেল নিতে হতো। হবে নিবি?
দেবো
না থাক, তোরা নিচ্ছিস না, থাক, লাগবে না, লাগবে না, খা। হ্যাঁ, টিকিট কাটা থাকলে টেনশন থাকে কম।
বারাসাত বনগাঁ যে লোকালটা 5টা কত,
ওই তো, ওই ট্রেনটায় আসলে তাও মোটামুটি ফাঁকা পাবা, তা নাহলে ওই এই পা নিয়ে চটকা চটকি পড়বে।
আমি কখন আসি তার তো ঠিক নেই। ডিউটি হয়ে গেল, এখন ঠাকুরনগর বাজারে যাচ্ছি ব্যাংকে, এটিএমে। আমার তো কাটে না, আমি যদি তিনবারের বেশি পাঞ্চ করি সেই ক্ষেত্রে টাকা কাটে, তাও অন্য জায়গা থেকে।
যে কোনো জায়গা থেকে, আমি তো ওখান থেকেও তিনবারের বেশি তুলি।
হ্যাঁ, 8 টাকা কাটে কিন্তু আমার। বাবা রে বাবা। টিভি দেখছিস আরাম করে, জামা প্যান্ট বাইরে পড়ে হাওয়ায় কি অবস্থা, ওড়না প্যান্ট জামা সব পড়ে গেছে, আর টিভি দেখছে। বন্ধুরা রেহাই আর নেই, 2:30টার সময় বাড়িতে ঢুকলাম, ঢুকেই বসিয়ে দিয়েছি ভাত অলরেডি, হাত পাটা ধুয়েছি, জামা কাপড় ছাড়ার মকা নেই। আর এই যে অল্প কটা মুসুরির ডাল, তাদের মাছ খাওয়ার ইচ্ছে নেই দুদিন ধরেই বলছে, তো মুসুরির ডাল এখন বসিয়ে দেব। তোমার প্রেশার কুকারে দিচ্ছি, আমরা দেবো ভেতরে। ডালটা সিটি হতে হতে আমি ততক্ষণ জামা কাপড় ছেড়ে এই বৃষ্টির জল দিলাম, সুন্দর গলে যাবে এখানে। আচ্ছা, এই ডালটা সিটি পড়ুক, আর সবটা একটু গল্প শুনিয়ে দিই তোমাদের। ভাত বসিয়েছি, ওপরে যে জলটা দিয়েছি গরম হবে, এটা ডালে দেব। এখনো কাটাকাটি কিছুই হয়নি। এই যে আম আর আমড়া, আম দুটো দিয়ে একটু টক করব, আর আমড়াটা ডালে দেবো। ওরা পাঁপড় দিয়ে ডাল ভালো খাবে। আর আমাদের জন্য এই যে গাঠি কচু, 10-12টা গাঠি কচু আর দুটো আলু দেবো, ওরা যদি একটু খায়। আর বরফ ছাড়ানো হয়নি, সে খুব কষ্ট করে বারবার জল পাল্টে পাল্টে একটু তেলাপিয়া মাছ বার করলাম এই কটা। আর সেই যে কতদিনের, পরশু দিনের আগের দিনের রুই মাছ ছিল তিনটে, এই তিনটে মাছও এর সঙ্গে করে নেবো, কারণ বেশি দিন ফ্রিজের খাবার খাওয়া ভালো না, বরমশাই এসে চেঁচাবে, ও তো দিদির বাড়ি গেছে। তো এই মাছটা গাঠি দিয়ে রান্না করব। এই হচ্ছে রান্না। আর ওই ডাঁটা, মিষ্টি কুমড়ো, আলু সব ছড়াছড়ি রয়েছে, সময় নেই এখন কাটাকাটির। এখন 2:40 মতো বাজে। চলো এই দুটো হতে হতে আমি এগুলো কেটে নিই, তারপরে স্নান করে এসে পরে কথা বলবো তোমাদের সাথে। তো বন্ধুরা রান্নাবাড়ি কমপ্লিট, 3:45 বাজে এখন, আর রান্না সেরে ফেললাম চট জলদি। এখন ভাত বাড়ার পালা, খুব খিদে পেয়েছে, বরমশাই নেই তাই কম কম রান্না হয়েছে। এই দেখো আম দিয়ে টক ডাল, এই যে হচ্ছে শুভজিতের প্রিয় জিনিস, এই যে আমড়া আর আম মিলিয়ে টক, আর এই যে কচুর গাঠি দিয়ে মাছ। এইটুকু শুধু আমাদের তিনজনের, লেজা মাথা আর ইয়ে, আর কড়াইতে আরও রয়েছে এই যে, এই দেখো।
এ হচ্ছে আজকে রান্না। চলো আর কথা বলবো না, এখন খেয়ে নিই, পরে শান্ত মস্তিষ্কে দেখা করব।
হুম।
তো বন্ধুরা 8:40 বাজে আর মালা গেঁথে ফেললাম। কালকে ভিডিও এডিট টেডিট করলাম, এখন খুব খিদে পেয়ে গেছে। আর এই যে আমার প্রিয় জিনিস নিয়ে এখন ঠাকুর ঘরে যাচ্ছি। বরমশাই চলে এসেছে অনেক আগেই। আর হচ্ছে যে কত মালা গেঁথেছি দাঁড়াও দেখাচ্ছি। আজকে খুব মালা গেঁথেছি মন দিয়ে, ফটাফট গেঁথে ফেলেছি। এবং সব কি ঝুলিয়েছিস না বাইরে রয়েছে? ঘরে গিয়ে একটু দেখিয়ে দিয়ে তো কতগুলো মালা গেঁথেছি। আর আগে আমি কাঁঠালটা তখন ভাঙতে থাকি, পরে কত খাচ্ছি সেটা দেখাচ্ছি। চলো যাতে এই ফুলগুলো দেখি।
হ্যাঁ, ও ভিডিও অন করা আছে, ভিডিও অন করা থাকবে কেন, বন্ধ করে দেবে।
হুম। আবার কি আছে?
মিষ্টি আছে বাবা, এ তো আমি এত মিষ্টি একাই খেয়ে ফেলবো। বন্ধুরা আশেপাশে যত সৈন্য সামন্ত ছিল সব চলে গেছে, খাবার করে দিয়েছি। আর কিছু কিছু আছে সেগুলো আমি খাচ্ছি। কাঁঠালটা একদম দেখতে বাজে, পিসগুলো বড় বড়, মাংস কম, কিন্তু খেতে খুব টেস্টি। হেভি খেয়েছি সবাই। দাদা আমি যদি তোমরা দেখতা যে কিভাবে খাচ্ছি তাহলে পাগল হয়ে যেতা। সব চিড়েছে, আগের দিনে বন মানুষরা যেরকম খেত ওরকম খেয়েছি।
আঙ্কেল খেয়েছে এতগুলো।
দাদা প্রথমে খাবেই না, ওর চেহারা দেখে বলছে কি ও আমি খাবো না, ও আমি খাবো না, ছোট কাঁঠাল। এবার খেতে বসে আবারও চেয়েছে
দুবার।
তো চলো কাঁঠাল খেতে খেতে
শুধু বীজ আর বীজ।
আজকের ভিডিওটা এন্ড করে দিই। দেখা হবে আগামী দিন নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। কালকে কাঁঠাল খেয়ে কখন দেখা করবো তা জানি না। টাটা বন্ধুরা, ভালো থেকো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলে যেও না।